দর্শকরা, আজকে আমি যাচ্ছি বাগেরহাট। অনেক সুন্দর জায়গা আপনাদের দেখাবো। পথটা এত সুন্দর যে আপনাদের না দেখালেই না। এত সবুজ, একদম মন ভালো করা পরিবেশ। আমি এখন বাগেরহাট পৌঁছে গেছি। আমি এখন গাড়ি থেকে নামতেছি। ও আল্লাহ, কত সুন্দর বাগেরহাট জেলা। এটাই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, UNESCO world heritage. জায়গাটা সত্যিই অসাধারণ। আনতেই হয়ে আছে। চলুন চলুন, আমরা ভেতর থেকে একটু ঘুরে আসি। বাগেরহাটের প্রকৃতি এত সুন্দর যে মনটাই শান্ত হয়ে যায়। আমি আবারও আসবো বাগেরহাট। দর্শক, আমি এখন চলে যাব আমাদের ঢাকা শহরে। সবাই ভালো থাকবেন। পরবর্তী পার্টি আমি অন্য জায়গায় ঘুরতে যাব। ও ভালো কথা, আপনাদের আজকে আমার নিজের বাড়ি দেখাবো, চলুন। এটা হচ্ছে আমার বাড়ি। সবার দাওয়াত রইল, আসবেন কিন্তু ইনশাআল্লাহ।